স্ত্রীর বিশেষ চাহিদার প্রতি লক্ষ্য রাখা। অনেকে এমন আছে বিয়ে করেছে কিন্তু বিবির সাথে বিবিকে তেমন একটা সময় দেয় না, এমন আছে না নাই? বিয়ে করেছে বিবিকে আর ভাল লাগে না, ঠিক কিনা? এমন করা যাবে না। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়ে করেছেন। বিয়ে করার পরে এই সাহাবী মসজিদে এসে শুধু নামাজ পড়তে থাকে, সারা রাত্র জাগরণ করে শুধু নামাজ আদায় করে, দিনের বেলা রোজা রাখে, রাত্রে বেলা নামাজ আদায় করে, আর সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে পড়ে থাকে। আল্লাহর পয়গম্বরের কান পর্যন্ত এই সংবাদ পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নতুন বিয়ে করেছেন। বিয়ে করার পরে সারাদিন সে রোজা রাখে, রাত্রে বেলা হইলেই সে নামাজে দাঁড়িয়ে যায়, আর আপনার দরবারে সবসময় পড়ে রাখ পড়ে থাকে, তার স্ত্রীকে সময় দেয় না। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর রে, শুনলাম তুমি নাকি নতুন বিয়ে করেছো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন বিয়ে করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি নাকি তোমার স্ত্রীকে সময় দাও না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইবাদত করতে বেশি পছন্দ করি, আমার ইবাদত করার কারণে আমি সময় পাই না, ব্যস্ততার কারণে আমার স্ত্রীকে আমি সময় দিতে পারি না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী আমার, তুমি রোজা রাখবে, আবার মাঝে মধ্যে রোজা ছেড়ে দিবে, নামাজ নফল নামাজ আদায় করবে, আবার মাঝে মধ্যে ছেড়ে দিবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে নফল রোজা রাখি, আবার মাঝে মধ্যে ছেড়ে দেই, মাঝে মধ্যে নামাজ পড়ি, আবার মাঝে মধ্যে ছেড়ে দেই। সুতরাং তুমি মাঝে মধ্যে রোজা রাখবে, মাঝে মধ্যে আবার ছেড়ে দিবে, আবার নামাজ পড়বে, নামাজ মাঝে মধ্যে ছেড়ে দিবে। তুমি তোমার বিবিকে সময় দিবে। প্রত্যেকটা অঙ্গের এক একটা হক রয়েছে, তোমার শরীরের হক রয়েছে। তোমার শরীরের হক যদি তুমি নষ্ট করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে। তোমার বিবির একটা হক রয়েছে, তোমার বিবির হক যদি তুমি নষ্ট করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে। তুমি যদি তোমার বিবির সাথে গল্প করো, রাত্রে বেলায় যদি তোমার বিবির সাথে গল্প করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে নফল ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করে দেন।
তোমার নামাজের ব্যস্ততার কারণে তোমার বিবিকে সময় দিতে পারো না। আমার সাহাবী, তুমি যদি তোমার স্ত্রীর সাথে গল্প করো, রাত্রে যদি একসাথে শুয়েও থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে নফল নামাজের যেই সওয়াব, এই নফল ইবাদতের সওয়াব তোমার আমল নামার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দেন। তাহলে বোঝা গেল স্ত্রীকে সময় দেয়া এটাও ইবাদত, স্ত্রীর সাথে গল্প করা এটাও ইবাদত, স্ত্রীর পাশে বসে থাকা এটাও নফল ইবাদত। শুধু মসজিদের মধ্যে এসে তসবিহ টিপাটা এটা নফল ইবাদত নয়, মসজিদের মধ্যে এসে শুধু বসে থাকাটা ইবাদত নয়। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি তোমার বিবির পাশে বসে থাকো, বিবির সাথে বিবির মনোরঞ্জন যদি করো, তার সাথে যদি খুশ আমদেদ করো, ভালো ব্যবহার করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে নফল ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করে দেন। তাহলে বোঝা গেল স্ত্রী আপনার কাছে পাওনাদার, স্ত্রীর বিশেষ চাহিদার প্রতি লক্ষ্য রাখা। নয় নম্বর, স্ত্রীর প্রতি ভালো ধারণা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউলা ইস সামি'তুমুহু যান্নাল মুমিনুনা ওয়াল মুমিনাতি বিআনফুসিহিম খায়রান ওয়া ক্বালু হাযা ইফকুম মুবিন। হযরতে আম্মাজান আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মুনাফিকরা যখন খারাপ সংবাদ প্রচার করেছিল, খারাপ কথা যখন মানুষের মধ্যে প্রচার করেছিল, হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পয়গম্বরের ঘর থেকে তিনার বাবার ঘরের মধ্যে চলে গেলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিনের মাথায় কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, লাউলা ইস সামি'তুমুহু যান্নাল মুমিনুনা ওয়াল মুমিনাতি বিআনফুসিহিম খায়রা। তোমরা যখন এই সংবাদটা শুনলা, মুনাফিকরা যখন এই সংবাদ প্রচার করলো, তোমরা কেন সেটার উপরে বিশ্বাস করলা, কেন তার প্রতি ভালো ধারণা পোষণ করলো না? আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু হাযা ইফকুম মুবিন। আল্লাহ তিনার হাবিবকে বলেন, নবী হে, আপনি জানিয়ে দিন এই সংবাদটা সুস্পষ্ট মিথ্যাচার। এই আয়াত থেকে বোঝা যায় স্ত্রীর সাথে খারাপ ধারণা পোষণ করা যাবে না, স্ত্রীর সাথে বিদ্বেষ পোষণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি, মানুষের প্রতি খারাপ ধারণা পোষণ করা, মানুষের প্রতি সন্দেহ পোষণ করা, এটা চূড়ান্ত রকমের গুনাহের কাজ। তাহলে বোঝা গেল মানুষের সাথে খারাপ আচরণ করা, মানুষের প্রতি সন্দেহ পোষণ করা, একজন মানুষের প্রতি আমি সন্দেহ করলাম, সে ওই কাজটা করে না, এরপরেও তার প্রতি সন্দেহ পোষণ করলাম, এই সন্দেহ করবার কারণে আল্লাহ তাআলার কথা সে যেন চূড়ান্ত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন। নিশ্চয়ই সন্দেহ পোষণ করা এটা চূড়ান্ত গুনাহের কাজ। এজন্য আমরা মুমিন ভাইদের প্রতি সন্দেহ পোষণ করব না, আমরা স্ত্রীদের প্রতিও সন্দেহ পোষণ করব না। দশ নম্বর স্ত্রীর হক অধিকার, স্ত্রী।